ওই বাড়িটা কার? বলে আমার। ওই গাড়িটা কার? বলছে আমার। এই অট্টালিকাটা কার? বলছে আমার। এই কারখানাটা কার? বলে আমার। আর যখন কবরের দিকে আর শ্মশানের দিকে আঙুল বেরিয়ে দিয়ে বলে এই শ্মশানটা কার, এই কবরটা কার, কবরস্থানটা কার, তখন বলে সবার। আমাকে বাংলার মানুষ ভালোবাসে, আমাকে বিশ্বাস করে, যখন যা বলি মানুষ সেই ওপরেই আমার কথা শুনে আমার পাশে দাঁড়ায়। তো এই বিল্ডিং করলাম, একটা কথা খুব জোর দিয়ে বলতে পারি, মানুষ আমাকে যে অর্থ দেয় আমার পাশে দাঁড়ায়, তাদের অর্থ নিয়ে মিসইউজ করিও না, করবো না। কেন আমি মানুষের অর্থ নিয়ে মানুষকে বলবো এই করবো ওই করবো, কোটি কোটি টাকা নিয়ে কোটি কোটি টাকা জমে যাবে, তারপর সেটাকে নিয়ে আমি মিসইউজ করবো, রাজনীতির জায়গায় খরচা করবো, আমি মানুষকে গুন্ডা বানাবো, চোর বানাবো, এটা আমার দ্বারা সম্ভব নয়। অনেকে অবগত আছে, furfura sharif আমার নতুন বাড়িতে আল্লাহ আমাকে দিয়ে একটা মাদ্রাসা করিয়েছেন, একটা মসজিদ করিয়েছেন এবং আরও অন্য অন্য জিনিস করিয়েছেন। কিন্তু দুনিয়ায় থেকে বিদায় নিতে হবে। সবাই আমি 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 আর আমার আমার করে। আমার আল্লাহ দুটো মেয়ে দিয়েছে, একটা ছেলে দিয়েছে, ছেলে আছেন। আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই এত বড় যে মসজিদ মাদ্রাসা ঈশ্বর সবের দায়িত্ব যে আছে, কে বহন করবে? সবই আল্লাহ করাবেন, এটা আমার বিশ্বাস। আমার বড় ইচ্ছা ছিল মনে মনে, যেন আমি বেশিরভাগ জিনিস যা করি পড়ার পরে বলি, আমি আগে বলি না। আমার এই জায়গায় দাঁড়িয়ে আছেন প্রায় 15 শতক জায়গা, এটা আমি আমার স্ত্রীর নামে আমি লিখে দিয়েছিলাম, তার লাইফের দিকে খেয়াল করে। তা আমি একদিন তাকে বললাম, এই মসজিদটা আল্লাহ, এই জায়গাটা আল্লাহ দান করে দাও। জিজ্ঞাসা করলো কোথায় দান করবে? আমি মসজিদে। তো জায়গাটা দান করে দিল। এই জায়গার উপরে আল্লাহ আমাকে তিনতলা একটা বিল্ডিং করিয়েছেন, 20টা ফ্ল্যাট আছে, 6টা দোকান আছে। আল্লাহ এই ফ্ল্যাট করিয়েছেন কেন আমার বাপের এত টাকা নাই যে আমি টাকা দিয়ে এত বড় ফ্ল্যাট করবো। আমাকে বাংলার মানুষ ভালোবাসে, আমাকে বিশ্বাস করে, যখন যা বলি মানুষ সেই ওপরেই আমার কথা শুনে আমার পাশে দাঁড়ায়। তো এই বিল্ডিং করলাম, এই বিল্ডিংটা করে আজকের দিনে আল্লাহর ঘর মসজিদে আমি দান করে দিলাম, আমি এবং আমার স্ত্রী দান করে দিলাম। এর যত আয় ব্যয় হবে সব মসজিদের নাজমাই দেখাশোনা করবে, তার দায়িত্ব নেবে। ওই জন্য আমি এই বিল্ডিংয়ের নাম দিয়েছি মসজিদের নাজমা কমপ্লেক্স। আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে পারি, মানুষ আমাকে যে অর্থ দেয় আমার পাশে দাঁড়ায়, তাদের অর্থ নিয়ে আমি মিসইউজ করিও না, করবো না। আমি মানুষের অর্থ নিয়ে মানুষকে বলবো এই করবো ওই করবো, কোটি কোটি টাকা নিয়ে যখন কোটি কোটি টাকা জমে যাবে, তারপর সেটাকে নিয়ে আমি মিসইউজ করব, রাজনীতির জায়গায় খরচা করব, আমি মানুষকে গুন্ডা বানাবো, চোর বানাবো, এটা আমার দ্বারা সম্ভব নয়। এই বিল্ডিং করার জন্য যারা সাহায্য করেছে 10 থেকে 10 লাখ আল্লাহ আমাকে দিয়ে করিয়েছেন। আল্লাহর কাছে একটাই দোয়া চাই, রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেন আমরা আখিরাতের ফল পাই। আজকে যে আমি অনুষ্ঠান করেছি, আল্লাহ আমাদের সকলকে সৃষ্টি করেছেন মানুষ হিসাবে, কাউকে আল্লাহ সৃষ্টি করেন না মুসলমান হিসাবে, খ্রিস্টান হিসাবে, হিন্দু হিসাবে সৃষ্টি করেন না। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। আল্লাহ মানুষ এবং জেনকে সৃষ্টি করেছে ইবাদত করার জন্য। ইবাদতের মেন গুদা বাংলায় যাকে অর্থ বলা হয় ভালো কাজ করার জন্য।
তো আজকে ভালো কাজ, সুন্দর কাজ করছি আমরা। এই সুন্দর কাজে হিন্দু মুসলমান সবাই একত্রিত হয়ে আমরা আজকে অনুষ্ঠান করছি। আমার পাশে তাপস চ্যাটার্জি মহাশয় আছেন এবং ওনার মেয়ে এসেছেন, কি নাম, আরও এই একজন ভাই এসেছেন, নওশাদ ভাই। শুধু ফোন করেছি, এ এসে গেছে ইয়ে থেকে, কি বলে ব্যাঙ্গালোর থেকে। এই দেখছেন শরীফ ভাই, ফোন করেছি শুধু এই অনুষ্ঠানের জন্য, ব্যাঙ্গালোর থেকে। ভালোবাসে ভালোবাসে, সকলের সহযোগিতা এটা করেছি।
হুজুর, একটা প্রশ্ন আছে।
দেখেন, যে প্রতিষ্ঠানটায় আমি বাচ্চাদের রাখবো, রাখার আগে আমাকে নিজেকে চিন্তা ভাবনা নিতে হবে ওই বাচ্চাগুলো আমার বাচ্চা। অতএব আমি যদি আমার বাচ্চাকে ভিক্ষা করতে পাঠাই তাহলে আমার পাঠাতে কোনো অসুবিধা নাই, আর আমার বাচ্চাদের আমি যদি ভিক্ষা করতে না পাঠাই তাহলে আমি কেন অন্য বাচ্চাকে ভিক্ষা করতে পাঠাবো? অতএব মাদ্রাসা মসজিদ সব সুন্দরভাবে চলে। এবার আমরা তো সারা ভারতবর্ষের মাদ্রাসা মসজিদগুলো তো আমরা তো ওই সরকারি কোনো অনুদান পাইনি, আমরা মানুষের সাহায্য নিয়ে চালাই, এইটা ঠিক
এটা আপনি যে ব্যবস্থাটা করলেন।
হওয়া উচিত। আমরা কি বলি জানেন তো, ওই বাড়িটা কার? বলে আমার। ওই গাড়িটা কার? বলছে আমার। এই অট্টালিকাটা কার? বলছে আমার। এই কারখানাটা কার? বলে আমার। আর যখন কবরের দিকে আর শ্মশানের দিকে আঙুল বেরিয়ে দিয়ে বলে এই শ্মশানটা কার, এই কবরটা কার, কবরস্থানটা কার, তখন বলে সবার। আসল জিনিসটা হচ্ছে যেটা আমার, সেটা আমরা কিন্তু বলি না। আমি যদি আজকে মরে যাই কিন্তু আমার থাকবে না, কত আমার শুধু 3.5 হাত জায়গা, ওইটা আমার। অতএব আমরা মানুষের জন্য করছি এই ধরনের কাজ থেকে নিশ্চয়ই অবশ্যই মানুষ খেয়াল রাখবে, তারাও করবে আশা করি। আমার পাশে দাঁড়িয়ে আছে রহমত আলম মিশনের প্রেসিডেন্ট, আপনি সম্পাদক। আজকে এই মানুষটার দ্বারাই হাজার হাজার মানুষ শিক্ষার আলো পাচ্ছে। এই মানুষটার আব্বাজান মরহুম সিরাজুল ইসলাম সাহেব কত কষ্ট করে ছোট্ট একটা মিশন করেছে, সেই মিশনকে তিনি আলো দিয়েছেন, তার আলোর উপরে নার ছেলেরা আলো দিচ্ছেন। এইটাই সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ, এখানে মানুষ থাকবে, এ ভাড়া যা পাবে সব মসজিদে ফান্ডে খরচা হবে।